এই কালার আসবে না, ডিসকালার হয়ে গেছে। ডিসকালার হোক, এগুলো রং তো নষ্ট হয়ে যাবে, কালার আসবে না।
এই বগুড়া শহরের যেগুলো দেয়াল, বিশেষ করে তাদের আন্দোলন যে দল ছিল সেই দলকে প্রতিহত করতে তারা যে সকল ঢাল হিসেবে ব্যবহার করেছিল বিভিন্ন সেই সকল এই সাতমাথা এলাকার যে সকল দেয়াল রয়েছে, জেলা স্কুলের দেয়াল
এটিকে আসলে আপনারা কিভাবে এটিকে কেমন
বা বিভিন্ন কার্যক্রমে লিপ্ত রয়েছেন শিক্ষার্থীরা। বানিয়ে তুলছে তাদের রং তুলিতে। এবং আমরা যে সকাল থেকে লক্ষ্য করছি সকল ধরনের শিক্ষার্থীরাই কিন্তু এই কাজে যোগ দিয়েছে। একদল শিক্ষার্থী তারা এই সকল দেয়ালের রং তুলিতে স্মৃতি হিসেবে ফুটিয়ে তুলছেন। আবার একদল শিক্ষার্থী তারা শহরের রাস্তাঘাট পরিষ্কার করতে লিপ্ত রয়েছেন। এবং আমরা দেখেছি কিছু শিক্ষার্থী তারা শহরে যেন ট্রাফিক, বিশেষ করে ট্রাফিক ব্যবস্থা এখন না থাকায় ট্রাফিকের এই দায়িত্বগুলো তারা নিজেই কিন্তু আমরা দেখেছি সড়কে তারা পালন করছেন। বিভিন্ন যানবাহন বা ফুটপাত দিয়ে চলাচলের জন্য মানুষকে আগ্রহ করছেন যে কোনোভাবেই তারা যেন ফুটপাত ব্যতীত সড়কে দিয়ে যাতায়াত না করেন, এটি কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে লক্ষ্য করছি বিভিন্ন যানবাহন, বিশেষ করে মোটরসাইকেলে যারা হেলমেট না করে যারা চলাচল করছেন তাদেরকেও কিন্তু উৎসাহ জাগাচ্ছেন যে হেলমেট করে যেন তারা নিরাপদভাবে যাতায়াত করেন বা চলাচল করেন। এবং সেই সঙ্গে
ভাই জরিমানা হিসেবে গাছ নেওয়া হচ্ছে, হেলমেট
তারা বিভিন্ন সময় আমরা দেখছি তারা এই দেয়ালগুলো অঙ্কন করছেন, অঙ্কন বা বিভিন্ন ধরনের তাদের যে এই নতুন করে আরেকবার স্বাধীনতা অর্জন করেছেন সেই স্বাধীনতা অর্জনের কিছু ভাষা তারা দেয়ালে লিখে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছেন। এবং যে সকল এই আন্দোলনে যে সকল বীররা শহীদ হয়েছেন, বিশেষ করে সাইদ, মুগ্ধ, রাফি সহ অন্যান্য যারা প্রাণ দিয়েছেন, এই আন্দোলনে প্রাণ দিয়েছেন, তাদেরকেও কিন্তু তারা এই দেয়ালে তাদের নাম, তাদের এই আঁকানো ছবি দিয়ে তারা দেয়ালটিকে দেখেছেন।
প্রচারে জেলা বিএনপি বগুড়া।
আমরা দেখছি যে এই জায়গাতে ফাহাদ, দীপ্ত, সাইদ, মুগ্ধ থেকে শুরু করে যে সকল এই আন্দোলনে যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম।
হয়েছেন তাদেরকে নাম সেখানে
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান বগুড়াবাসীর অনুরোধ জানিয়েছেন, খুনি হাসিনা পদত্যাগের মধ্য দিয়ে ছাত্র জনতার কর্তৃত বিজয় সুসংহত করুন। কেউ মায়ের হাতে তুলে নেবেন না, প্রতিশোধ বা প্রতিহিংসা পরায়ণ হবেন না, অগ্নিসংযোগ ভাঙচুর থেকে বিরত থাকুন, দেশের সম্পদ রক্ষা করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সহনশীলতার পরিচয় দিয়ে প্রচারে জেলা বিএনপি বগুড়া, প্রচারে জেলা বিএনপি বগুড়া।
দেয়ালটিকে তাদের ভাষণ, ভাষা লেখার বাদেও তারা যেন আবারও কোনো অফিসে কোনো কাজ করতে
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
সরকার না হয় প্রতিশ্রুতি বাদেও তারা এখন পর্যন্ত এবং।
প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম।